আসসালামু আলাইকুম। এই যে মোবাইলগুলো ওকে আছে, ঠিক আছে। এই এটা হলো Realme 3i, খুবই ভালো মোবাইল, বিশাল বড় ব্যাটারি, ঠিক আছে। সারাদিন চালায় চার্জ শেষ করেন যাবে না, ঠিক আছে। সেটাও প্রচুর স্পিড। এটা হলো আপনার 3/32, এই 3 জিবি, ঠিক আছে, 3/32, অনেক স্মুথ মোবাইল, ঠিক আছে। এটা হলো Realme 3i, এটা হলো Realme 3i, Realme 3i, ঠিক আছে। এই র্যাম 3 জিবি, 32 জিবি স্টোরেজ, অনেক সুন্দর মোবাইল এটা, চালায় অনেক মজা পাওয়া যাবে, ঠিক আছে। এই ব্যাকশেলটার একটু লুকিং খারাপ, একটা ব্যাক পার্ট বা এখানে এইচডি পেপার লাগাই দিলেই হয়ে যাবে, এছাড়া সব ঠিক আছে। তারপর এটা আছে, এটা হলো a1k, ভালো কোয়ালিটির ব্যাকশেল লাগানো, ঠিক আছে। এটা সুন্দর সেট, তবে ওই রিয়েলমিটার মতো ফাস্ট না, এটা মোটামুটি চলে। ওপ্পো মোবাইলের তো নামই আছে একটা আলাদা। এই যে এটা হলো 2/32, ঠিক আছে। উপরে কিন্তু এই যে দামি ইসের গ্লাস লাগানো আছে, এই যে সবচেয়ে দামি 150 টাকা দামের গ্লাসটা লাগানো আছে প্রোটেক্টর হিসাবে, ঠিক আছে। তারপর এটা আছে mi S2, এটা 4/64, ঠিক আছে। এটা ডিসপ্লেতে একটু, এটা অরিজিনাল ডিসপ্লে গ্লাস চেঞ্জ করে তো একটু খুঁত আছে, খুঁতটা আমি দেখাই দিই। এই যে এখান দিয়ে একটু আর এখান দিয়ে একটু অন্ধকারের মতো হালকা, ঠিক আছে। কিন্তু ডার্ক মোড দিলে অন্ধকার করে ফেলে আর বোঝা যায় না, ঠিক আছে। এটা হলো Redmi S2 Y2 same, এটা হলো 4/64, ঠিক আছে। এই 4 জিবি 64 জিবি। এটার ব্যাকশেল বুকশেল অরিজিনাল আছে। এই যে আমি ডার্ক মোড দিয়ে দেখাইতেছি, যেমন যে কোনো একটু অন্ধকারের মতো লাগে, ঠিক আছে। আর নিচ দিয়া একটু পানি পানির মতো মনে হয়, ঠিক আছে। কিন্তু সমস্যা নেই, টাচ চেঞ্জ করছি তো, মার্কেট টাচ, এই জন্য আর কি ওই স্পটটা পড়ছে, নাহলে অরিজিনাল ডিসপ্লে এটা আর ওই স্পটটা পড়তো না, দেখাও যেত না, ঠিক আছে। এই যে ডার্ক মোড করলাম, ডার্ক মোড করলে আর কিছু দেখা যাবে না, ঠিক আছে। সুন্দর সেট। তারপর এটা আছে, এটা হলো স্যামসাং A50, এটা এখন ডিসপ্লে লাগাই নাই, A50 display লাগাই দেখাবো। আর এটা হলো M51, Samsung M51, এটাও মার্কেট ডিসপ্লে লাগানো, একবার কম দামি ডিসপ্লে লাগানো, এটা 6/128, ঠিক আছে। এই যে M51, এটা 6/128, এটা একবার নর্মাল ডিসপ্লে লাগানো, কিন্তু সেটটা অনেক ভালো, ক্যামেরা অনেক ভালো, অনেক দামি সেট। এই 128 6, এটা হলো কি M51, M51, ঠিক আছে। এটা স্যার এখানে প্রায় শত শত হাজার হাজার মোবাইল আছে, ওগুলো আস্তে আস্তে রেডি করবো ইনশাল্লাহ, কয়েকদিনের মধ্যেই পাইবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।